Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে মোবাইলের মধ্যে রিংটোন সেট করবেন, এই রিংটোন কিভাবে সেটিং করবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর এই চ্যানেলের মধ্যে আপনারা কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আপনারা একটি ভিডিও আমি আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। চাইনিজ অ্যাপ কীভাবে আপনারা ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে পুরো ভিডিও আমি দিয়েছি, আপনারা চ্যানেলের মধ্যে দেখে নিতে পারেন।
গানের সাথে।
আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে চলুন আমরা দেখে নেই আমরা কীভাবে এটা সেটিং করব। প্রথমে আপনারা কী করবেন, আপনার মোবাইলের সেটিংয়ের মধ্যে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছ আমি সেটিংয়ের মধ্যে ক্লিক করেছি। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসে। আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া, আপনার সাউন্ড হাই লো করতে পারবেন। এখান থেকে রিংটোনের সাউন্ডটাও কম বেশ করতে পারেন। তাহলে আমরা দেখব কিভাবে এটা রিংটোন সেটিং করবে। ইনকামিং কল রিংটোন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, আপনাদের যেটি ভালো লাগে ওইটিতে ক্লিক করে নেবেন। বা যদি আপনাদের গান যদি সেট করে থাকেন তাহলে
হি তাই ফিফটি আরো কি লাগাইছে দিব দিব দেখো দেখলে দিব
তীর আইকনের মধ্যে ক্লিক করবেন। তীর আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, আপনাদের গানটি সিলেক্ট করে নিতে পারেন।
নমস্কার।
তারপরে এখান থেকে আমি বেরিয়ে আসব, ইনকামিং কল রিংটোন থেকে বেরিয়ে আসব। দেখতে পাচ্ছ আমি এখানে একটি রিংটোন সেট করে নিয়েছি, আপনারা এরকম সেট করে নিতে পারেন। আমি একটি গান সেট করে নেব, এর জন্য আমি গানের মধ্যে এসে গানটি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এখান থেকে ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেসেজ টোন, এখান থেকে মেসেজ টোন আপনারা সিলেক্ট করে নিতে পারেন। মেসেজ টোনটি সিলেক্ট করার পর আপনাদের এখানে নোটিফিকেশন রিংটোন, এটাও আপনারা ক্লিক করে আপনাদের সেট করে নিতে পারেন। আপনাদের এখানে দেখে নেবেন আপনাদের যেটা প্রয়োজন হয় বা যেটা সাউন্ড দিতে চান এটা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছ ডায়াল প্যাড টাচ স্টোন, এখান থেকে আপনারা দিতে পারেন। এভাবে আপনারা চয়েস মতো আপনাদের স্টোনটি সেট করে নেবেন।
এখান থেকে আপনারা ভলিউম হাই লো করতে পারবেন, রিংটোন সাউন্ডটি কম বেশ করতে পারবেন, অ্যালার্মের টোনটি কম বেশ করতে পারেন, এরকম আপনারা করে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।